বাজল তোমার আলোর বেণু। দেবী কাত্যায়নীর সেই শুভ্র তেজময়ী রূপকে ধারণ করেছে ভোরের আলো। ভোরের আলো আর শুভ শক্তির এক অনিন্দ্য সুন্দর মেলবন্ধন ঘটিয়াছে তাহার চরিত্রে। তিনি যেন নবপ্রভাতের সূর্যের ন্যায় দীপ্তিময়ী, যাহার আগমনে পৃথিবীর সকল জড়তা ঘুচিয়ে যায়। তাহার হাতে থাকা বেণু হইতে যে সুর নিঃসৃত হয়, তাহা যেন সকল অশুভ শক্তিকে বিতাড়িত করিয়া শুভ্রতা ও পবিত্রতার বার্তা বহন করে। দেবী কাত্যায়নী কেবল তেজস্বিনী নহে, তাহার মধ্যে এক অনুপম লাবণ্য বিদ্যমান। তিনি সাধকের অভ্যন্তরে জ্ঞান ও শক্তির আলো প্রজ্বলিত করেন এবং ভয়ের অন্ধকারে দূরীভূত করিয়া অভয় প্রদান করেন। তাহার আগমনে সমগ্র জগৎ যেন এক নতুন প্রাণশক্তি লাভ করে, যেখানে অন্ধকার ভেদ করিয়া শুভ্রতার জয় হয়।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সেই সুর শুনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর বেণু।
ওম জয়ন্তী দেবী চামুণ্ডে। দেবী চামুণ্ডার ভীষণ সংহারিণী রূপ প্রকটিত হইতেছে। তিনি অশুভ শক্তির বিনাশকারিণী, অসুরকুল নাশিনী। তাহার রূপ ভয়ঙ্করী হইলেও ভক্তদের নিকট তিনি পরম কল্যাণময়ী। তাহার কণ্ঠে রণহুঙ্কার যেন সকল পাপীকে ভীত করে তোলে, কিন্তু সাধকের হৃদয়ে তিনি শক্তির সঞ্চার করেন। দেবী চামুণ্ডা যেন ক্রোধ ও সংহারের এক জীবন্ত প্রতিমূর্তি। তিনি অধর্মকে বিনাশ করিয়া ধর্মকে রক্ষা করিতেছেন। তাহার খড়গ ও ত্রিশূল যেন অন্যায়ের উপর ন্যায় প্রতিষ্ঠার প্রতীক। অন্ধকারময় পরিস্থিতিতে তিনি যেন বিদ্যুতের ঝলকের ন্যায় আবির্ভূতা হইয়া সকল অন্ধকার দূর করিয়া দেন। দেবী চামুণ্ডার এই সংহারিণী রূপই ভক্তদের মনে সাহস যোগায় এবং সকল ভয় হইতে মুক্তি প্রদান করে।